এখন ছোটোখাটো গেট টুগেদার হলেই স্ন্যাক্স বানানোর আবদারটা সবাই আমার কাছেই করে। বাইরের ওই ফ্রোজেন স্ন্যাক্স কেউ আর কিনে খেতে চায় না। আর এই রকম করে নিত্য নতুনভাবে পকোড়াগুলো বানালে না খেতেও দারুণ লাগে। তো প্রথমেই সেদ্ধ আলু নিয়েছি 4 পিস, এর সাথে নিয়েছি দুটো সেদ্ধ করা ডিম। এই দিয়ে প্রায় 20টা এরকম পাফগুলো হয়ে যায়। এইবার তেলের মধ্যে একটু oregano, chilli flakes, pizza seasoning ভালো করে একটু ভাজা করে নেওয়ার পর পেঁয়াজ আর রসুনটাকে একটু কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বেশ খানিকটা ডিম আর আলু সেদ্ধ করে রেখেছিলাম সেইটা। ব্যাস, এর মধ্যে একটু টমেটো সস, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা আর একটা চিজ কিউব দিয়ে শুকনো করে ভাজা করে নামাবো। এর মধ্যে পিৎজা সিজনিংয়ের গন্ধটা খুব ভালো লাগে। শেষে ধনে পাতা দিয়ে মিশিয়ে নিয়ে এরকম চারকোনা করে শেপ করে নিয়েছি। ময়দায় এক কোট, ডিমে এক কোট আর তারপর ব্রেড ক্রামে। ব্যাস, এটাকে ফ্রিজেও স্টোর করে রাখা যায়। মুচমুচে করে ভেজে নিলেই তৈরি এই ডিম আলুর কাটলেটগুলো। খেতে দুর্দান্ত হয়, জাস্ট একবার বানিয়ে দেখতে পারো।